আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দাজলা নদীর তীরে যখন পৌঁছেছেন, সমস্ত সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, ইসলামের বাণী, ইসলামের দাওয়াত, ইসলামের প্রচার প্রসার কি এই পর্যন্ত শেষ হয়ে যাবে, নাকি তোমরা দাজলা নদী পাড়ি দিয়ে ওই আফ্রিকা মহাদেশের মধ্যে ইসলামের পতাকাটাকে উড্ডীন করতে চাও? আমার ভাইরা, তখন সাদ বিন আবি ওয়াক্কাসের সমস্ত সৈন্যরা এক কথায় উত্তর দিয়েছিল, ওগো সেনাপতি, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উত্তরসূরি, আমরা কখনো জালেমদেরকে ভয় পাই না। কথা কোন ঠিক কিনা? আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ। আল্লাহু রাব্বুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা। সমস্ত সাহাবা একরাম মুসলিম সৈন্যরা বলল, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন এই দাজলা নদীর মধ্যে আমরা আমাদের জীবন দিয়ে দিব, তারপরও ইসলামের বাণীটাকে আমরা নদীর ওই পারে আফ্রিকা আফ্রিকা মহাদেশের মধ্যে আমরা পৌঁছিয়ে দিতে চাই। খোদার কসম করে বলছি, ইতিহাস সাক্ষী দেয়, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে ভরসা করে তার সৈন্য সামন্ত নিয়ে যখন তিনি দাজলা নদীর উপর দিয়ে ঘোড়া চালিয়ে দিয়েছেন, ইতিহাস সাক্ষী দেয় দাজলা নদীর পানি সাদ বিন আবি ওয়াক্কাসের সৈন্যবাহিনীর ঘোড়ার খুরকি স্পর্শ করতে পারে না। মুসলমান যুবকেরা যখন এই ইতিহাস শুনবে তখন ওরা আমেরিকাকে ভয় পাবে না, ওরা ব্রিটেন আর জাপানকে ভয় পাবে না, ওরা ভারতের দাদাবাবুদেরকে ভয় পাবে না, আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে উড্ডীন করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আসুন আমি আপনাদেরকে বর্তমান সমাজ ব্যবস্থা আর চোদ্দশো বছর আগের সমাজ ব্যবস্থা, এই দুই সমাজ ব্যবস্থার মধ্যে আমি পার্থক্য সূচিত করতে চাই। আপনারা নিজেরাই ডিসিশন নেবেন কোন সমাজ ব্যবস্থা চান। আসেন, আমি বেশি সময় তো পাবো না, এক একটা করে স্বল্প স্বরে শুরু করি। আমরা, আপনি যদি ইসলামী সভ্যতার কথা বলেন, আপনি যদি ইসলামী সভ্যতার সমাজ চান, যে সমাজে ইসলামী সভ্যতা প্রতিষ্ঠিত হবে, ওই সমাজে আপনার জান মাল ইজ্জতের নিরাপত্তা পাবেন। কথা বলেন ঠিক কিনা? ওই সমাজে একজন সাধারণ প্রজা রাজার কাছে জবাবদিহিতা করবে। কথা বলেন না কেন? ওই সমাজে আপনি আপনার শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কর্মস্থান সব কিছু নিরাপত্তা পাবে। আমি এক একটা করে আপনাদেরকে উদাহরণ দেব। যদি ইসলামী সমাজ ব্যবস্থা আজকে বর্তমান পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে এক নম্বরে আপনি আপনার জানের নিরাপত্তা পেতেন। যে নিরাপত্তা আজকে বর্তমান সমাজে আমি পাচ্ছি না। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কথা সবাই বলবে না, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার হাজার শ্রোতার দরকার নাই, যে কজন বসে আছেন আপনারা মনোযোগ দিয়ে শুনলেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান যে সরকারের পতন হলো, আমরা দেখেছি বিগত টাইমে ফ্যাসিস্ট সরকারের আমলে মাত্র পনেরো ষোলো বছরে তারা হিংসা প্রতিহিংসা আগুনে জ্বলে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। বিশ্বাস হয় আপনাদের, নাকি বানিয়ে বললাম? বেশি দূরে যেতে হবে না, আপনি শুধুমাত্র শাপলা চত্বরের ইতিহাসের দিকে তাকান। হাজার হাজার লক্ষ লক্ষ নবী প্রেমিক আশিক রাসূলরা যখন শাপলা চত্বরে যখন সমাবেত হয়েছিল, রাতের অন্ধকারে নির্বিচারে বুলেট চালিয়ে হাজার হাজার মাদ্রাসা ছাত্র আর আলেমদেরকে হত্যা করেছে। এই ইতিহাস বিগত এগারো বছর তারা ধামাচাপা দিয়ে রেখেছিল, কিন্তু বর্তমান যারা মিডিয়া তারাই প্রকাশ করছে। সংসদের মধ্যে তো গড়গড়িয়ে তাহাজ্জুদ তিনি বলেই ফেললেন, যেটা সব হুজুরদের ভুয়া কথা, রাত্রেবেলা কোনো বুলেট চালানো হয় নাই। কিন্তু আজকে বর্তমান মিডিয়া বলছে হাজারের অধিক মানুষকে হত্যা করা হয়েছে। কোরআনের কথা বলার কারণে কোরআনের পাখিদেরকে নির্বিচারে জেলের মধ্যে ভরা হয়েছে। কোরআনের পাখিদেরকে বিভিন্ন তকমা দিয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। শুধু এতটুকুই নয়, বিশ্ব বরেণ্য মুফাসসির আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর মতো জগৎ বিখ্যাত তাফসীর কারককে তারা অন্যায়ভাবে হসপিটালের মধ্যে হত্যা করেছে। এবার আসেন, এটা তো গেল আমাদের আমাদের সভ্যতার কথা বললাম, আমাদের সমাজ ব্যবস্থার কথা বললাম। এবার আমি আপনাদেরকে ইতিহাসের আলোকে সত্যতার নিরিখে আমি একটু চোদ্দশো বছর আগে নিয়ে যেতে চাই আপনাদেরকে। যেতে চাবেন? আপনারা যাবেন আমার সাথে? চলেন চোদ্দশো বছর আগে আপনাদেরকে নিয়ে যাই। বিদায় হজ্জের মক্কা বিজয়, মক্কা বিজয়ের ইতিহাস আপনারা শুনছেন? এই মক্কা বিজয়ের ইতিহাস আপনারা শুনছেন? দশম হিজরিতে আল্লাহর নবী দশ হাজার সাহাবাদেরকে নিয়ে তিনি মক্কায় গেলেন, মক্কা বিজয় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। কাফের মুশরিকরা ভয়ে তটস্থ, কাঁপছে যে মুহাম্মদ না জানি, যেই মুহাম্মদ এবং মুহাম্মাদের অনুসারীদেরকে আমরা তেরো বছর মক্কার মধ্যে নির্যাতন করেছি, বিলালকে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে টান টান করে শুইয়ে ওর বুকের উপরে পাথরের চাট্টান রেখে দিয়েছি। আহাদ আহাদ বলার কারণে জিহ্বাটাকে বের করে আগুনের সেক পুড়িয়ে তার জিহ্বার মধ্যে সেক দিয়েছি। না জানি আজকে সেই মুহাম্মদ দশ হাজার সৈন্য নিয়ে মক্কা বিজয় করছে, না জানি আমাদের কি বিচার করে। কিন্তু ইতিহাস আমাদেরকে কি বলছে জানি? তৎকালীন জামানার সমাজ ব্যবস্থা, কোরআন দিয়ে যেই সমাজ পরিচালিত হয় সেই সমাজটা কত সুন্দর, একটু লক্ষ্য করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে সমস্ত কাফেররা নতজানু হয়ে দাঁড়িয়ে আছে, ভয়ে কাঁপছে, না জানি মুহাম্মদ কি বিচার করে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করেছিলেন। উদ্দেশ্য করে তিনি ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি তার মুলাখাস কথাটা বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমি ক্ষমার নীতি অবলম্বন করলাম। মুসলমান শুধু এতটুকুই নয়, ইতিহাস সাক্ষী দেয় আল্লাহর নবী যখন নিজেই যুদ্ধের ময়দানে নিজে যেতেন সশরীরে অথবা কোনো প্রতিনিধি বানিয়ে কোনো সাহাবীকে পাঠাতেন, প্রত্যেকটা সাহাবীকে প্রত্যেকটা সেনাপতিকে তিনি এই মেসেজ দিয়ে দিতেন, দেখো যুদ্ধের ময়দানে তোমাদের দ্বারা কোনো মুমূর্ষ রোগী যেন হত্যা না হয়, তোমাদের দ্বারা কোনো মহিলা যেন আক্রান্ত না হয়, তোমাদের দ্বারা যেন কোনো শিশুর আক্রান্ত না হয়। এমন সুন্দর একটা সমাজ ব্যবস্থা এটা ইসলাম ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারে না। কথা কন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী প্রচন্ড বীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে একজন শত্রুকে পরাস্ত করেছেন। শত্রুটা মাটির মধ্যে শুয়ে পড়েছে। হযরত আলী তার বুকের মধ্যে চড়ে বসলেন, তার শরীর থেকে মাথাটা দ্বিখণ্ডিত করে ফেলবেন। হঠাৎ করে ওই শত্রু তিনি মুখ থেকে সামান্য থুতু হযরত আলীর দিকে ছুড়ে মারল। হযরত আলী সাথে সাথে যেই ব্যক্তির বুকের উপরে বসেছিলেন ব্যক্তিকে ছেড়ে দিলেন, যাও তোমাকে আর আমি হত্যা করব না। আশ্চর্য হয়ে গেলেন, ওগো আলী, আপনার মতো বীর, আপনি আমাকে কেন ছেড়ে দিচ্ছেন? হযরত আলী বলল, দেখো ইসলাম কখনো প্রতিহিংসামূলক জীবন ব্যবস্থা শেখায় না, ইসলাম কখনো হিংসা শেখায় না, ইসলাম কখনো বিদ্বেষ শেখায় না, ইসলাম কখনো প্রতিশোধ শেখায় না। দেখো তুমি এতক্ষণ পর্যন্ত ছিলে ইসলামের শত্রু, ইসলামের শত্রু মানে আমার শত্রু, আমি তোমাকে হত্যা করব। কিন্তু এখন যখন তুমি আমার মুখের মধ্যে থুতু মেরেছ, এখন তুমি আর ইসলামের শত্রু নাও, তুমি আমার ব্যক্তিগত শত্রুতে পরিণত হয়েছে। কথা কন ঠিক কিনা?
এবার যুবক ভাইয়েরা, আপনারাই চিন্তা করেন, আপনারাই ডিসিশন নেন, আপনারা কোন সমাজ ব্যবস্থা চান? যেই সমাজ ব্যবস্থায় প্রতিহিংসামূলক হাজার হাজার মানুষ হত্যা করা হয়, নাকি যেই সমাজ ব্যবস্থায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা হয় যেখানে প্রতিহিংসার কোনো গন্ধ পাওয়া যায় না? এবার আপনারাই চিন্তা করেন। এবার আসেন দুই নম্বর উদাহরণ। বিগত সময়ে ঢাকা দক্ষিণ কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, নামটাকে আপনারা অনেকেই জানেন, তাপস, নাম জানেন আপনারা? তিনি একান্ন মাস তিনি একান্ন মাস অফিস করেছেন। এই অফিস করতে গিয়ে দুপুরের সময় তিনি অফিসের খাবার খায় নাই, বাসা থেকে তাকে খাবার আনতে হয় আনতে হয়েছে, এই খাবারটা তিনি খেয়েছেন। দুঃখের বিষয় হলো, এই একান্ন মাস খাবার আনার জন্য যে ভ্যান রিজার্ভ করা হয়েছিল, যে গাড়ি রিজার্ভ করা হয়েছিল, একান্ন মাস মেয়র সাহেবের খানা আনতে, শুধুমাত্র দুপুরের বেলায় খানা আনতে একান্ন মাসে খরচ হয়েছে আঠাশ লক্ষ চার হাজার টাকা। কি পরিমাণ টাকা ওরা আত্মসাৎ করেছে! আমার গরিব দুঃখী খেটে খাওয়া দিন মজুরের টাকাগুলো কি পরিমাণ আত্মসাৎ করেছে, যার জ্বলন্ত প্রমাণ এই মেয়র তাপস। মাত্র আটান্ন একান্ন মাসে ওরা জনগণের আঠাশ লক্ষ চার হাজার টাকা আত্মসাৎ করেছে। এবার আসেন আমার আপনাদেরকে আপনারা আপনাদেরকে একটু নিয়ে যাই সে চোদ্দশো বছর আগে। আমার ভাইয়েরা, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়ুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা থেকে বদর প্রান্তে যাবেন বদরের যুদ্ধ করার জন্য। বদরের যুদ্ধ ইসলামের ঐতিহাসিক যুদ্ধ, সর্বপ্রথম সশস্ত্র যুদ্ধ। এই যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রাণ ভরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যুদ্ধের জন্য বদর প্রান্তে যাবেন। সরু সামান খুবই কম, বাহন খুবই কম, মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিনশো তেরো জন। কিন্তু এই তিনশো তেরো জনের জন্যে বাহন মাত্র যেই কয়েকটা ছিল, তিনজনের জন্য একটা বাহনকে বরাদ্দ দেওয়া হলো, তিনজন ব্যক্তির জন্য একটা বাহন। পালাক্রমে তারা উটের উপরে চড়ে চড়ে মদিনা থেকে বদর প্রান্ত পর্যন্ত পৌঁছবে। আমার ভাইটা লক্ষ্য করুন, খুব গভীর মনোযোগ। ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য আরো দুইজন সাহাবী, একজনের নাম হলো হযরতে আলী, আর একজনের নাম হলো আবু লুবাবা। এই তিনজনের জন্য একটা বাহনকে নির্দিষ্ট করা হলো। মুসলমান একটু চিন্তা করেন, যেই সমাজ ব্যবস্থায় একবেলা খাবার আনার জন্য আঠাশ লক্ষ চার হাজার টাকা খরচ হয়। আর ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি মদিনা থেকে বদর প্রান্তে যাবেন, তার জন্য একটা বাহন নাই, কোনো রিজার্ভ ফোর্স নাই, কোনো পাজারো গাড়ি নাই, কোনো বিএমডাব্লিউ গাড়ি নাই, তিনজনের জন্য একটা বাহন, একটা উট। হযরত আলী, হযরত আবু লুবাবা এবং আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরত আলী এবং আল্লাহর নবী দুইজনে উটের উপরে সওয়ার হয়েছেন। আবু লুবাবা তিনি উটের লাগাম ধরে ধরে টানতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহর নবী উট থেকে নেমে যাবেন, অথবা হযরত আলী নেমে যাবেন, আবু লুবাবা উপরে উঠবেন। আলী কিছুক্ষণ টানার পরে এবার পালা আসলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি উটের লাগাম টানবেন, আর হযরত আলী এবং আবু লুবাবা দুইজনে উটের উপরে বসে থাকবে। এই দৃশ্য যখন সাহাবারা দেখে, হযরত আবু লুবাবা এবং হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার জান কুরবান, আপনার জন্য আমার প্রাণ কুরবান। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার সব কুরবান গো নবী, কিন্তু আপনাকে নিচে রেখে, আপনাকে উটের লাগাম ধরিয়ে আমরা কখনো উটের উপরে উঠতে পারবো না। আল্লাহর নবী ইমামুল আম্বিয়া তখন যে উত্তর দিয়েছিল, পৃথিবীর মানুষ শোনো, এ গণতন্ত্রের ধ্বজধারীরা, এ পুঁজিবাদ আর সমাজতন্ত্রের যারা ধারক বাহক, তোমরা শোনো, তোমরা পৃথিবীর মানুষদেরকে যেই সমাজ ব্যবস্থা উপহার দিয়েছ, এই সমাজ ব্যবস্থার মধ্যে শুধুমাত্র একক খাবার আনার জন্য আঠাশ লক্ষ টাকা খরচ হয়। আর ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন যেই সমাজ ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন, পৃথিবীর মানুষকে উপহার দিয়েছিলেন, ওই সমাজ ব্যবস্থার মধ্যে সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি উটের লাগাম ধরে টানে, আর হযরত আলী আর আবু লুবাবা উটের উপরে বসে থাকে। এবার আপনারা আপনারা ডিসিশন নেন কোন সমাজ ব্যবস্থা চান। মুসলমান শুধু এতটুকুই নয়, দুঃখে বুক ফেটে যায়। ও মুসলমান যুবক, এই এক হাজার বছরের ইতিহাস তোমার থেকে স্কিপ করা হয়েছে, তোমার থেকে গোপন করা হয়েছে। তুমি যদি আজকে ইতিহাসগুলো জানো, তুমি এই পশ্চিমাদের, এই ইউরোপীয়দের সমাজ ব্যবস্থার উপরে লাথি মেরে তুমি ইসলামী সমাজ ব্যবস্থার নিচে আসতে চাইবা। এই জন্য ওরা এই ইতিহাসগুলো পড়ায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, মিশর বিজয় হয়ে গেল, বাইতুল মুকাদ্দাস বিজয় হলো। আমিরুল মুমিনিন হযরত ওমর, যে ওমরের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। শুধু এতটুকুই নয়, আল্লাহ নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবুয়তের দরজা দিত তাহলে আমার সাহাবী হযরত ওমরকে দান করত। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয় মুসলমান, হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় শয়তান পর্যন্ত পরিবর্তন করে। হযরত ওমর এমন একজন জালালি মিজাজের সাহাবী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মানসা মোতাবেক, যার শান মোতাবেক সমস্ত সাহাবা একরাম এবং রাসূলুল্লাহ তিনি পরামর্শ দিয়েছেন একরকম, কিন্তু হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা এমন না হয়ে এমন হলে ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন ওমরের পরামর্শটাকে পছন্দ করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশটার অধিক আয়াত নাজিল করে দিয়েছে। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস বিজয়ের পরে তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাবেন। প্রেসিডেন্ট, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট, যিনি বাইশ লক্ষ মুরব্বা কিলোমিটার যিনি শাসন করেন, এই হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক, তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাবেন। একটা মাত্র বাহন, ওই এক বাহন হযরত ওমর এবং ওমরের যিনি গোলাম দুইজনে শেয়ার করে চলছেন। এক মাইল হযরত ওমর তিনি উটের উপরে বসে থাকে, আর এক মাইল আবার তার গোলাম উটের উপরে বসে থাকে। আমার ভাইয়েরা, এভাবে চলতে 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 বাইতুল মুকাদ্দাসের কাছে যখন চলে এসেছে তখন পালা পড়েছে হযরত ওমর তিনি উটের লাগাম ধরে টানবে, আর হযরত ওমরের গোলাম তিনি উটের উপরে বসে থাকবে। হযরত ওমর উটের লাগাম ধরে ধরে বাইতুল মুকাদ্দাসের গেটের মধ্যে যখন ঢুকতেছে, উটের উপরে বসে আছে তার গোলাম। সমস্ত ইহুদিরা ওই যে উটের উপরে যে বসে আছে তাকে স্বাগত জানার জন্য সবাই এগিয়ে আসছে। হযরত আমর ইবনুল আস চোখের পানি ফেলা কাঁদতেছে, আরে কি দৃশ্য! হযরত ওমরের মতো ব্যক্তি সে উটের লাগাম ধরে ধরে টানতেছে, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। চিন্তা করে, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। আজকে আপনি আর আমি যে প্রেসিডেন্ট পেয়েছি, এরা ঢাকা থেকে গোপালগঞ্জে আসবে, এদের পাহারার জন্য পুরো রাস্তাকে ব্লক করে দেওয়া হয়, এদের সিকিউরিটির জন্য অ্যাম্বুলেন্স পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। আর হযরত ওমর বাইতুল মুকাদ্দাসের গেটের মধ্যে ঢুকতেছে, তার হাতের মধ্যে উটের লাগাম, উটের উপরে বসে আছে গোলাম। ইহুদিরা এসেছে, গোলামকে স্বাগত জানাচ্ছে। আমিরুল মুমিনিন হযরতে আমর ইবনুল আস তিনি বলছে, ইহুদিরা দেখো তোমরা চিনতে পারো নাই, ওই উপরে উপরে যে বসে আছে সে হলো গোলাম, আর নিচে রশি ধরে যে টানতেছে সে হলো আমাদের মদিনার প্রেসিডেন্ট। সমস্ত ইহুদিদেরকে দাওয়াত দিতে হয় নাই। যদি ইসলামের আদর্শ এত সুমহান হতে পারে, আমাদেরকে দাওয়াত দেয়া লাগবে না। আমরা সবাই পড়ে নিলাম লা ইলাহা।
এবার আপনি চিন্তা করেন, কোন সমাজ ব্যবস্থা আপনি চান? কোন সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থায় জনগণের অর্থ আত্মসাৎ করা হয়, পাচার করা হয়, নাকি জনগণের জান মালের পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়? কোন সমাজ ব্যবস্থা আপনারা চান? মুসলমান, এবার আপনারাই ডিসিশন নেন। মুসলমান ভাইরা আমার, এবার আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই। আপনার বিরক্ত হচ্ছেন? শুনবেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আমার ভাইরা গভীর মনোযোগ। তাহলে জানের নিরাপত্তার কথা বললাম, মালের নিরাপত্তার কথা বললাম। এবার যদি আপনি আসেন, এবার আসেন আমার ভাইয়েরা, খাদ্যের নিরাপত্তার কথা একটু বলি। যদি ইসলামী শাসন ব্যবস্থা চান, ইসলামী শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করতে পারেন, এই রাষ্ট্রের মধ্যে খাদ্যের কোনো অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে দুই তিনটা একটু উদাহরণ দিই। ঠাকুরগাঁয়ের এক মহিলা শিল্পী বেগম নিজের নবজাতক সন্তানকে মাত্র তিরিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছে। যেই সমাজ ব্যবস্থায় আপনি চলছেন, এই সমাজ ব্যবস্থার কথা বলছি। ঠাকুরগাঁয়ের এক মা, নাম কি? শিল্পী বেগম, মাত্র তিরিশ হাজার টাকার জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছে। কারণ কি জানেন? কারণ হলো তিনি তার বাড়ি ভাড়া এবং দিনা পরিশোধ করতে পারছে না। যদি খলিফা ওমর থাকতো, ওমরের ওমরের রুমাল ধরে বলতেন, খলিফা তুমি আরামে খলিফাগিরি করবা আর আমি দিনা পরিশোধ করতে পারবো না, আমার সন্তান বিক্রি করতে হবে, এটা চলবে না। দুই নম্বর উদাহরণ আসেন, হাফিজুল ভাই মাত্র ছয় হাজার টাকা নিজের সন্তানকে বিক্রি করছে। মাত্র কয় হাজার? ছয় হাজার টাকা নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছে। কেন? তিনি ওই সন্তান নিয়ে গার্মেন্টসে চাকরি করতে পারতেছে না, কারণ সন্তান এলাও না। ছোট্ট বাচ্চাদের নিয়ে গার্মেন্টসে ঢোকা যায়? পেটের তাড়নায় গার্মেন্টসে চাকরি ঠিকই করতে হবে, প্রয়োজন হলে সন্তান বিক্রি করে দেবে। বানিয়াচং উপজেলা রহিম উদ্দিন, তিনি তার সন্তানকে বিক্রি করছে মাত্র বিশ হাজার টাকা। কয় হাজার? বিশ হাজার টাকার জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছে। কারণ কি? কারণ হসপিটালের বিল তিনি পরিশোধ করতে পারছে না। এবার আসেন, এটা আপনাদের সমাজ ব্যবস্থার কথা বললাম। এবার আসেন আমরা একটু চোদ্দশো বছর আগে চলে যাই, ইসলামিক সমাজ ব্যবস্থার কথা বলি। আমার ভাইয়েরা, মিশরের গভর্নর যার ব্যাপারে নালিশ আসলো হযরত ওমরের দরবারে। হযরত ওমর মিশরের গভর্নরকে ডেকে পাঠালেন, ও মিশরের গভর্নর, তুমি আমার বাসভবনে, সেন্ট্রাল ভবনে তুমি চলে আসো। মিশরের গভর্নর তিনি চলে আসলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কার্যালয়ে। হযরত ওমর রাত্রেবেলায় তিনি তার সন্তানকে বললেন, আব্দুল্লাহ, মেহমান এসেছে, মেহমানের জন্য একটু খাবার নিয়ে আসো, খাবারের ব্যবস্থা করতে বলো। হযরত আব্দুল্লাহ তিনি খাবার আনলেন, কয়েকটা শুকনা রুটি আর জাইতুনের তেল। হযরত ওমর বিসমিল্লাহ বলে শুকনা রুটিগুলোকে তিনি ছিঁড়ছেন আর জাইতুন তেলের মধ্যে ভিজায়া ভিজায়া খেতে শুরু করলেন। ওদিক দিয়ে মিশরের গভর্নর তিনি বসে আছেন, এখনো খাবার শুরু করে নাই। কিছুক্ষণ পরে মিশরের গভর্নর তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো খাবার শুরু করার আগেই আপনি খাবার শেষ করে ফেললেন, কারণ কি? আমিরুল মুমিনিন হযরত ওমর বলছে, দেখো তোমাকে পরীক্ষা করার জন্যই আমি এটা করছি। কেন? বলে, আমি শুনেছি তুমি নাকি প্রত্যেক দিন তিন বেলা তুমি নাকি মাংস দিয়ে তুমি নাকি মাংস দিয়ে গোশত দিয়ে খাবার খাও, তুমি নাকি রুটি ভক্ষণ করো। মিশরের গভর্নর মুচকি হেসে দিয়ে বলল, জি আমিরুল মুমিনিন, আমি এটা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে প্রতিদিন তিন বেলা গোশত দিয়ে রুটি খাওয়ার তৌফিক দিয়েছেন, আমাকে ব্যবস্থা করে দিয়েছেন। আমিরুল মুমিনিন রেগে গেলেন, শরীর দিয়ে ঘেমে যাচ্ছে, শরীর থেকে ঘাম ঝরছে, প্রচন্ড চিৎকার মেরে বললেন, ও গভর্নর, তুমি তিন বেলা প্রত্যেক দিন মাংস দিয়ে রুটি খাও, বলো তো দেখি তোমার দেশের প্রজারা তারা কি প্রত্যেক দিন তিন বেলা মাংস দিয়ে রুটি তো দূরের কথা, তারা কি প্রত্যেক দিন তিন বেলা রুটি পায়? গভর্নর বলছে, আমিরুল মুমিনিন, না, আমার দেশের কিছু মানুষ আছে গরিব, মিসকিন, অসহায়, তারা তো তিন বেলা রুটি পায় না, গোশত তো দূরের কথা। আমিরুল মুমিনিন বলল, দেখো তোমার রাষ্ট্রের জনগণ তিন বেলা রুটি পায় না, আর তুমি তিন বেলা গোশত দিয়ে রুটি খাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে। কোন সমাজ ব্যবস্থা চান? যেন সমাজ ব্যবস্থায় একজন গভর্নর তিন বেলা গোশত দিয়ে রুটি খাওয়ার জবাবদিহি করতে হয়, নাকি ওই সমাজ ব্যবস্থা যেই সমাজ ব্যবস্থায় মাত্র ছয় হাজার টাকার জন্য নিজের সন্তান বিক্রি করে দিতে হয়? শুধু এতটুকুই নয় আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন হযরত ওমর, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি যখন থেকে রাষ্ট্রের দায়িত্ব নিজের কাঁধে অর্পণ করেছেন, সেই দিন থেকে রাত্রেবেলায় তিনি আরামের বিছানায় পিঠ লাগায় না। সেই দিন থেকে রাত্রবেলায় ছোট্ট একটা লাঠি নিয়ে পুরো রাত তিনি ঘুরে বেড়ান, কোথায় তার প্রজা না খেয়ে আছে, কোথায় তার প্রজা অসুস্থতার কারণে ছটফট করছে, এই খবর তিনি নিয়ে বেড়ান। আমার ভাই, হঠাৎ করে একদিন মরুভূমির মধ্যে হযরত ওমর তিনি লাঠি একটা নিয়ে পুরো মরুভূমির মধ্যে ঘুরে দিচ্ছেন যে আমার কোন প্রজা না খেয়ে আছে, আমার কোন অসুস্থ রোগী অসুস্থতার কারণে রাত্রেবেলা চিৎকার চেঁচামেচি করছে। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন দূর থেকে এক তাঁবুর মধ্যে আলো দেখা যায়, আগুন দেখা যায়। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, এত গভীর রাত্রে যখন সমস্ত মানুষগুলো ঘরের বাতিগুলো বন্ধ করে দিয়ে ঘুমিয়ে গিয়েছে, আরামের বিছানার মধ্যে সবাই শুয়ে পড়েছে, এই সময় ঘরের মধ্যে আলো কেন জ্বলে? হযরত ওমর আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে তিনি ওই তাঁবুর দিকে এগিয়ে গেলেন। চলতে চলতে যখন তাঁবুর কাছে পৌঁছে গেলেন, দেখলেন এক মহিলা, উকি দিয়ে দেখলেন এক মহিলা সামান্য একটি পাতিলের মধ্যে কয়েকটি পাথরের টুকরা দিয়ে তিনি তার মধ্যে একটু পানি দিয়ে চুলার মধ্যে জাল দিচ্ছেন আর নাড়াচ্ছেন। আর তার দুই অরুর মধ্যে দুইটা সন্তান, তারা ঘুমিয়ে পড়েছে, আর একটা সন্তান এখনো ঘুমায় নাই, সে খাবারের জন্য মা মা মরে চিৎকার করতেছে। হযরত ওমর মহিলাকে পর্দার আড়াল থেকে বললেন, মা, এই গভীর রাত্রে তুমি তোমার সন্তানদেরকে কেন কাঁদাচ্ছ? তোমার সন্তানদেরকে কেন খাবার দিচ্ছ না? মা বলল, এই এ পথিক, এত রাত্রে তুমি আমার কাটা গায়ের মধ্যে নুনের ছিটা দিও না, আমি এমনি সমস্যার মধ্যে আছি। আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে আজ থেকে দুই মাস আগে যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় জীবন সঁপে দিয়েছে। আমি একজন শহীদের স্ত্রী, আমি বিধবা স্ত্রী, আমার তিনটা সন্তান, ওদেরকে খাবার দেওয়ার মতো আমার ঘরের মধ্যে কিছুই নাই। দীর্ঘদিন ধরে ওরা বলছে, মা আমাদেরকে খাবার দাও, আমাদেরকে খাবার দাও। আমি আমার সন্তানদের চিৎকার চেঁচামেচি সহ্য করতে না পেরে অবশেষে বাধ্য হয়ে কিছু পাথর পাতিলের মধ্যে দিয়ে ওদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে সন্তানেরা, খাবার রান্না হচ্ছে, একটু দেরি করো, কিছুক্ষণ পরেই তোমাদেরকে খাবার দেওয়া হবে। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। হযরত ওমর যখন এই দৃশ্য দেখলেন, তিনি আর চোখের পানি সংবরণ করতে পারলেন না, দৌড়ে তিনি চলে গেলেন। তিনি তার কার্যালয়ের মধ্যে চলে গেলেন, বাইতুল মালের মধ্যে চলে গেলেন। গিয়ে বললেন, গোলাম, বাইতুল মাল থেকে, সরকারি রাষ্ট্রীয় কোষাগার থেকে এক বস্তা আটা দাও, আর কিছু তুমি খেজুরের ব্যবস্থা করো, জাইতুনের তেলের ব্যবস্থা করো। সব ব্যবস্থা হয়ে গেল। আটার বস্তা যখন গোলাম নিজের মাথার উপরে উঠাতে যাবেন, হযরত ওমর বললেন, না না, তুমি ওই আটার বস্তাটা আমার মাথার উপরে উঠায় দাও। গোলাম বলছে, আমিরুল মুমিনিন, এটা কখনোই হতে পারে না, এটা সম্ভব না। আপনি না এই রাষ্ট্রের খলিফা, আপনি না এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনি আমরা থাকতে কখনোই আটার বোঝা বহন করতে পারবেন না। এই কথা যখন বলছেন, কথা কাটাকাটি যখন হচ্ছে, হযরত ওমর চিন্তা করলেন দেরি হয়ে যাচ্ছে, ওদিকে ছোট্ট সন্তানরা না খেয়ে কান্না করছে। হযরত ওমর বললেন, গোলাম, তোমার সাথে দীর্ঘ বিতর্কে আমি জড়াবো না, তবে হা হা তুমি আমাকে একটা ওয়াদা দাও, কাল কিয়ামতের ময়দানে যখন আমার গুনার বোঝাগুলো আল্লাহ তাআলা আমার মাথায় উঠাই দিতে যাবে, তখন যদি তুমি আমার গুনার বোঝাগুলো তোমার মাথায় উঠায় নেওয়ার জিম্মাদারি নাও, তাহলে আমি তোমাকে আজকে আমার আটার বোঝা তোমার মাথায় উঠাই দিব। এই কথা যখন বললেন, গোলাম গোলাম একেবারে নিস্তেজ হয়ে গেল, গোলাম চুপ হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন তার মাথার উপরে আটার বোঝা মাথায় তুলে দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন আটার বোঝা নিয়ে যখন মরুভূমির মধ্য দিয়ে হাঁটতেছে, আমার ভাই একটু দৃশ্যটা দৃশ্যটা একটু লক্ষ্য করেন। আকাশের মধ্যে একটা পূর্ণিমার চাঁদ ছিল, পূর্ণিমার চাঁদটাও লজ্জা পেয়ে মেঘের মধ্যে লুকায় গেছে। কারণ কার মাথার উপরে আটার বোঝা? যিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আজকে তার মাথার উপরে আটার বোঝা। তিনি আটার বোঝা নিয়ে দৌড়ায় চলে গেলেন মহিলার বাড়ির মধ্যে, ওই তাঁবুর মধ্যে চলে গেলেন। বললেন, মা তাড়াতাড়ি করে রুটিগুলো তুমি সেকো, আমি এদিক দিয়ে খেজুরের বিচিগুলো বের করি। হযরত ওমর খেজুরের বিচিগুলো বের করে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে রুটির মধ্যে খেজুরের খেজুরগুলো দিয়ে বাচ্চাদের মুখের মধ্যে ভরে দিচ্ছে। এই দৃশ্যটা আমার বার একটু লক্ষ্য করেন। আপনি কোন সমাজ ব্যবস্থা চান? একজন খলিফা তিনি রাত্রবেলায় সাধারণ একজন প্রজার বাড়িতে আটার বোঝা মাথায় নিয়ে প্রজার বাড়িতে খাবার পৌঁছিয়ে দেয়, নাকি আপনি সেই সমাজ ব্যবস্থা চান যেই সমাজ ব্যবস্থার মধ্যে মাত্র তিরিশ হাজার টাকার কারণে একটা মা, একটা বাবা তার সন্তানকে বিক্রি করে দেয়? কথা কোন ঠিক কিনা?